আসন্ন শারদীয়া দুর্গোৎসবকে সামনে রেখে তেলিয়ামুড়া নেতাজি নগর স্থিত অশ্বিনী কুমার ঘোষ স্মৃতি কমিউনিটি হলে তেলিয়ামুড়ার বিধানসভার বিধানসভার বিধায়িকা উপস্থিতিতে বিভিন্ন দপ্তরের প্রশাসনিক আধিকারিকদেরকে সঙ্গে নিয়ে আজকে প্রশাসনিকভাবে একটি বৈঠকের আয়োজন করা হয়। অবশ্য প্রশাসনিক আধিকারিকদের উপস্থিতিতে আসন্ন শারদীয়া দুর্গোৎসবকে শান্তিপূর্ণ এবং নির্বিঘ্নে কাটানোর লক্ষ্যমাত্রাকে সামনে রেখে এক সভা অনুষ্ঠিত হয়। এদিনের এই সভায় বিধায়িকা কল্যাণী সাহা রায় ছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্যরা এবং পাশাপাশি তেলিয়ামুড়া পৌর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার, তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক রোশন কিষাণ সহ অন্যান্যদের উপস্থিতিতে। এমনকি এই প্রসঙ্গে কি বললেন বিধায়িকা কল্যাণী সাহা রায়?
আগামী উনত্রিশ তারিখ থেকে পূজা শুরু হবে। তো আমরা এই পূজাকে সামনে রেখে আমাদের প্রস্তুতি একটা মিটিং আমরা সারলাম। তেলিয়ামুড়াতে এই বছর নিয়ে তিনবার আমাদের মায়ের গমন যাত্রা কার্নিভাল অনুষ্ঠিত হবে। তো আমরা তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্র এবং কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্র নিয়ে আমরা একটা পূজা কমিটি গঠন করি, যেখানে সরকারি দপ্তরের আধিকারিকরা যেমন থাকেন তেমনি সাধারণ জনগণ, বিভিন্ন মার্চেন্ট অ্যাসোসিয়েশন থেকে প্রত্যেক, মানে এভাবে আমরা একটা কমিটি গঠন করি। দুটো বিধানসভা নিয়ে একটা পূজা কমিটি হয়, জাজেস একটা প্যানেল থাকে। তো এখানে পূজা পরিক্রমা শেষে তারা পুরস্কার জন্য নাম মনোনীত করে এবং কার্নিভালের একটা কমিটি আমরা গঠন করি। তো আজকে একটা বিশদ পর্যায়ে মিটিং ডেকে আমরা বিগত পূজা কমিটিকে আমরা আজকে এটাকে আমরা ডিসলভ করে নতুন কমিটি আমরা গঠন করেছি, যারা আগামী দিনে যে আমাদের কার্নিভাল হবে আগামী পাঁচই অক্টোবর, সেই কার্নিভালের একটা কমিটি হয়েছে এবং পূজা কমিটি একটা হয়েছে, যারা পুরো পূজার তদারকি করবেন পূজা নির্বিঘ্নে সম্পন্ন করার জন্য। এই নিয়ে আজকে মূলত আলোচনা এবং কমিটি গঠন করা হয়।
এই কমিটির সভাপতি এবং সম্পাদক।
কার্নিভাল কমিটিতে রয়েছেন আমার চেয়ারম্যান হিসেবে আমাদের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান রূপক সরকার মহোদয়, এখানে প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট রয়েছে, যেখানে আমাদের এসডিএমও রয়েছেন। বিভিন্নভাবে এই কমিটি করা হয় এবং পূজা কমিটি যেটা করা হয় সেখানে সভাপতি করা হয়েছে চেয়ারম্যান রূপক সরকার মহোদয়কে মিউনিসিপ্যালিটি।
বিধায়িকা কল্যাণী সাহা রায়ের বক্তব্য আপনারা শুনলেন। এবং এদিনের এই সভা সভায় দু হাজার চব্বিশ সালের শারদীয়া দুর্গোৎসব কমিটিকে ভেঙে দু হাজার পঁচিশ সালে তেলিয়ামুড়া শারদীয়া দুর্গোৎসব কমিটি নতুনভাবে গঠন করা হয়েছে। তাছাড়াও তেলিয়ামুড়ার মায়ের গমন অনুষ্ঠান উদযাপনকে সুন্দরভাবে নির্বিঘ্নে সাফল্যমণ্ডিত করতে মায়ের গমন অনুষ্ঠান পরিচালনা কমিটিও এদিন গঠন করা হয়। এ নিয়ে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।